হচ্ছেন। কি কারণে হচ্ছেন? সেই সত্যের ব্যাপকতাকে কেন্দ্র করে। এই সত্যই আমাদের উদ্দেশ্য, আমাদের যুব ভারতী বৈদিক মিশনের উদ্দেশ্য ঘরে ঘরে ছড়িয়ে দেওয়া। সেই সত্যকে কেন্দ্র করেই আমাদের আলোচনা পরিব্যক্ত হবে, চালিত হবে এবং আমরা ধীরে ধীরে এই আলোচনা পর্বের যেটি প্রথম সঙ্গীত, অর্থাৎ উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে আলোচনা পর্বকে সূচনা ঘটাবো। আমাদের আজকের এই আলোচনা পর্বের উদ্বোধনী সঙ্গীত উপস্থাপিত করবার জন্য আহ্বান করব আমাদের যুব ভারতী বৈদিক মিশনের সদস্যা মেঘা বোসকে।
হরি। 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 নমস্কার। সর্বোপরি যুব ভারতী বৈদিক মিশনের কর্ণধার ব্রহ্মবিদ ব্রহ্মজ্ঞানী যুগাবতার স্বামী কৃষ্ণানন্দ মহারাজকে সর্বপ্রথম আন্তরিক প্রণাম এবং শ্রদ্ধার্ঘ্য জানাচ্ছি। তার সাথে মঞ্চে উপস্থিত সকল আচার্যগণকে আমার প্রণাম এবং এখানে উপস্থিত সকল সদস্যগণ, আপনারা যারা উপস্থিত হয়েছেন এবং আমাদের এই অনুষ্ঠানকে আরো সুন্দর করে তুলেছেন, তাই আপনাদেরকেও জানাই আন্তরিক প্রণাম এবং শ্রদ্ধার্ঘ্য।
এবং সবচাইতে বড় বিষয় যেটি, আজকে আমাদের এই যে মহোৎসব, রাজা রামমোহন রায়ের মহোৎসব, এটি যার জন্য করা সম্ভব হয়েছে তিনি হলেন আমাদের গুরুদেব স্বামী কৃষ্ণানন্দ মহারাজ। তার ঐকান্তিক ইচ্ছা এবং উদ্যোগের মাধ্যমে আজকে আমাদের এই মহৎ উৎসব করা সম্ভব হয়েছে। তাই আবারও দাদুকে জানাই আন্তরিক প্রণাম। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, বিগত কিছু সময় আগে এই সেপ্টেম্বর মাসে আমাদের অত্যন্ত প্রিয় স্যার আচার্য গুরুদাস মজুমদার যিনি, তার একটি খুবই ভয়াবহ একটি অ্যাক্সিডেন্ট হয়, দুর্ঘটনা ঘটে। এবং সেই দুর্ঘটনায় এত তাড়াতাড়ি শীঘ্র আরোগ্য লাভ করা এতটাও সহজ বিষয় নয়। এবং গুরুদাদুকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে গুরুদাদু এত তাড়াতাড়ি স্যারকে আমাদের কাছে আবার আগের মতো কাজে ফিরিয়ে দেবেন সেটা আমরা আশা করতে পারিনি, এবং সেই জন্য গুরুদাদুকে অসংখ্য ধন্যবাদ। এবং গুরুদাদুর কাছে আমি নত স্বীকার করে আন্তরিক প্রণাম এবং কৃতজ্ঞতা জানাচ্ছি গুরুদাদুকে। এবার আমরা একটি উদ্বোধনী সঙ্গীতে ফিরে যাব। ব্রহ্মসঙ্গীত, তোমারই গেহে পালিছ স্নেহে।
তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। আমার প্রাণ তোমারি দান, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী করে। পিতার বক্ষে রেখেছ মোরে, জনম
জননী ক্রোড়ে, বেঁধেছ সখার প্রণয় ডোরে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। তোমার বিশাল বিপুল ভুবন করেছ আমার নয়ন লোভন। তোমার বিশাল বিপুল ভুবন করেছ আমার নয়ন লোভন। নদী গিরি বন সরস শোভন, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। হৃদয়ে বাহিরে স্বদেশে বিদেশে, যুগে যুগান্তে নিমেষে নিমেষে, হৃদয়ে বাহিরে স্বদেশে বিদেশে, যুগে যুগান্তে নিমেষে নিমেষে, জনমে মরণে শোকে আনন্দে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। আমার প্রাণ তোমারি দান, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে।